যেই মাসটি, যেই হিজরি মাসটি আমাদের থেকে বিদায় নিয়েছেন, যেই মাসের মাধ্যমে জুলহিজ্জা মাস বিদায় নিয়েছেন, বিদায় লগ্নে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন একটি হিকমত দান করেছেন, সেখানে একটি ঘটনা দান করেছেন, ঘটনা ঘটিয়েছেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জবিহুল্লাহর মাধ্যমে কুরবানির মাধ্যমে হিজরির শেষতম মাস আল্লাহ পাক আমাদের নিকট থেকে বিদায় নিয়ে গেলেন এবং যে প্রথম মাস আমাদেরকে দান করেছেন মুহররমুল হারাম, সেই মাসে আল্লাহ পাক কুরবানি দিয়েছেন। যেই কুরবানি দিয়েছেন হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র জান্নাতের যুবকদের সরদার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, যিনার শাহাদাতের মাধ্যমে কারবালার ময়দানে কুরবানির মাধ্যমে আমাদেরকে এমন ইসলাম দান করেছেন, নানাজানের ইসলামকে আবার পুনর্জীবিত করেছেন, আমাদেরকে সুন্দর ইসলাম দান করেছেন এই মুহররম মাসের মধ্যে নিজের জীবনকে কুরবানির মাধ্যমে। সুবহানাল্লাহ। একজন ছিলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাম, ওনার মাধ্যমে হিজরির মাসের সমাপ্তি ঘটিয়েছেন ওনার কুরবানির মাধ্যমে, এবং আমার নবীর দৌহিত্র রক্তে জিগার হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে আমার আল্লাহ পাক এই মুহররমুল হারাম মাসের সূচনা করেছেন। সুবহানাল্লাহ। কারবালার ময়দানের মধ্যে এজিদ বাহিনী, এজিদদের প্রেতাত্মা বাহিনীর করুণ বিষাক্ত ছোবলের মাধ্যমে নবী পরিবারের মাধ্যম মধ্যে লেগেছিলেন, যেই বিষাক্ত ছোবলের মাধ্যমে কারবালার ময়দানের মধ্যে নবী পরিবারের বাহাত্তর জন আওলাদ রসুল শহীদ হয়েছিলেন। তা কোনো বেদুইন ছিল না, কোনো কাফের ছিল না, কোনো মুশরিক ছিল না, কোনো মুসলিম ছিল না। যারা নবী পরিবারের উপর তলোয়ার চালিয়েছেন, যারা নবী পরিবারের উপর বল্লম চালিয়েছেন, যারা নবী পরিবারের উপর তলোয়ার চালিয়েছেন, তারা কোনো অমুসলিম ছিল না, তারাও ছিলেন মুসলমান। সেই মুসলমান নামধারী মুনাফিকরাই ইসলামের মধ্যে অনুপ্রবেশ করে সেই দিন হিজরির বাষট্টি হিজরির মধ্যে আমার নবী পরিবারের উপর গর্দানের উপর তলোয়ার চালিয়ে তারা দুনিয়ার জমিনের মধ্যে জানান দিয়েছিলেন যে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে জানান দিয়েছেন, বনি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত হবে, আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, বাহাত্তর দল কুল্লুহুম ইয়াদখুলুন নার, প্রত্যেক দল হবে জাহান্নামের মধ্যে, কিন্তু একটি দল হবে জান্নাতি। ওই দিন কারবালার জমিনের মধ্যে ষাট হাজার মুসলমান, আমার নবীর মাত্র বাহাত্তর জন ইমানদার আমার নবীর আওলাদের বিপক্ষে তারা তলোয়ার চালিয়েছেন। ষাট হাজার মুসলমান তারা সেদিন জানিয়ে দিয়েছেন, আমরা নবীজির সেই ঘোষণা মোতাবেক সেই দিন জানান দিয়েছিলেন সেই বাহাত্তর দলের ফেরকাই তারা এজিদ বাহিনী। নাউজুবিল্লাহ।